আল্লাহর সৃষ্টি তিনটি এমন প্রাণী যাদের মারার পরেও বেঁচে থাকতে পারে। নম্বর ওয়ান, সাপ। সাপের মাথা যদি কেটেও ফেলা হয় তবুও এর মাথা কয়েক মিনিটের জন্য সক্রিয় থাকে, অর্থাৎ এটি গতিশীল থাকে, এমনকি এই মাথা কামড়ও দিতে পারে। এটা এজন্য ঘটে কারণ এর নার্ভ সিস্টেমের একটা অংশ কেটে ফেলার পরেও কিছু সময় ধরে কাজ করতে থাকে। তাই যদি আপনি কখনো মৃত সাপ দেখতে পান তাহলে তার মাথা থেকে দূরেই থাকুন। নম্বর টু, তেলাপোকা। তেলাপোকার মাথা যদি আপনি আলাদা করে দেন তবুও এটি এক সপ্তাহ পর্যন্ত জীবিত থাকতে পারে, কারণ তেলাপোকা তার মাথা দিয়ে শ্বাস নেয় না। এর শরীরে ছোট ছোট ছিদ্র থাকে যার মাধ্যমে বাতাস ভেতরে এবং বাইরে যায় এবং এর মাধ্যমেই সে শ্বাস প্রশ্বাস নেয়। তেলাপোকা শুধু এজন্যই মরে কারণ সে মাথা ছাড়া খাবার খেতে পারে না এবং ক্ষুধার্ত অবস্থায় এটি মারা যায়। নম্বর থ্রি, মুরগি। যদি মুরগির মাথা কেটে ফেলা হয় তবু এর শরীর কয়েক সেকেন্ড অথবা কয়েক মিনিট পর্যন্ত ডানা ঝাপটাতে থাকে। এর মেরুদণ্ডের হাড় কিছু সময়ের জন্য সংকেত পাঠানোর ক্ষমতা রাখে, আর এজন্যই শরীর এরকম হারকাত করতে থাকে। এরকমই আমেরিকায় মাইক নামে একটা মোরগ ছিল যেটি নাকি মাথা কাটার